হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো সকালে না কাজ বাজ করে নিয়েছি। কাজ বাজ বলতে রাতে খাওয়া দাওয়ার পরে তো বাসন কোসন মেজে রাখি। সকালে উঠে বিছনা টিছনা তুলে ঘর বাড়ি ঝাড় দিয়ে মেয়ের স্কুলে গুছিয়ে দিলাম। মেয়ে চলে গেল। মেয়ে হচ্ছে কালকে কেক আনা হয়েছিল, কেক খেয়ে গেল সকালবেলা। আর আমি আর সকালবেলা নিজের জন্য কিছু করলাম না। তোমাদের ভাইয়া বাড়ি রয়েছে, মেয়েকে নিয়ে চলে গেল স্কুলে। আর আমি একটু বাইরে বেলকনিতে বসে রয়েছি। আবার মানে ফোনে একটু ভিডিওর কাজ ছিল, সেগুলো করার জন্য। বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে, কি বলবো। যাই হোক, সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করব। আর মাছের জন্য ওয়েট করে বসে রয়েছি। আর বর গিয়েছে বাইরে চা খেতে, আসার সময় কিছু একটা আনতে বলেছে, আমি খেয়ে নেব। আর এখন ম্যাগি ট্যাগি রয়েছে, কিছু না করতে মন চাচ্ছে না আসলে। ও চলে গেল, মেয়ে চলে গেল কেক খেয়ে, বর চলে গেল চা খেতে। আর আমার জন্য একা এখন ভালো লাগছে না। বললাম তুমি আসার সময় যা একটা এনো, আমি খেয়ে নেবো। তো যাই হোক, ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। তো এদিকে বলতে বলতে মাছ চলে এসছে আমার। দেখি কি মাছ এসছে। যা বলে বলে হাঁকছে, আসলে মাছ নেওয়ার মতো না। বোল মাছ আর কী সব মাছ নিয়ে এসছে সেসব নাম জানি না। আর ওইসব মাছ না খেতেও ভালো লাগে না, বোল মাছ টাছ আমি খাই না। তো বর গিয়েছিলো চা খেতে, চলে এসছে বাড়ি। আর আসার সময় হচ্ছে দোকান থেকে শিম নিয়ে এসছে, আর কিছু জিনিসের দরকার ছিল তাই নিয়ে এসছে। থালা মাজা সাবান, গায়ে মাখা সাবান, আর ওই চানাচুর, আর খাওয়ার জন্য নিয়ে এসছে 3টে সিঙ্গারা, দুটো পেঁয়াজি। তো আর রান্নার তেল নিয়ে এসছে। হচ্ছে তোমার কি বলে এদিকে কলা, ডিম আর লেবু নিয়ে এসছে। বাড়িতে কদিন ধরে লেবু নেই, দোকানে লেবু পাচ্ছি না, ওই জন্য বাড়িতেও আনা হচ্ছে না। তোমার মেয়ে স্কুল থেকে বাড়ি আসলে না, ওর জন্য মাঝে মাঝে লেবু পানি বা চিনি পানি টানি করে দিই, শরবত পানি। গরম থেকে হেঁটে হেঁটে বাড়ি আসি স্কুল থেকে, গরম লাগে। আর যখন একটু রোদ পড়ছে প্রচুর গরম পড়ছে জানো তো। তো চলো সকালবেলা খাওয়া দাওয়া করবো। আর আজকে মাছ নিইনি, মাছ চলে গেছে বললাম না। ওই মাছ হচ্ছে বোল মাছ আর কী সব মাছ এখানে পাওয়া যায়, সেই সব মাছ হচ্ছে খেতেও আসলে ভালো লাগে না। তো ভাবলাম আজকে নিরামিষই রান্নাবান্না করবো। তো মুড়ি নিয়ে এসেছি কটা, মুড়ি দিয়ে আর হচ্ছে এই পেঁয়াজি দিয়ে খাবো। আর এই সিঙ্গারা 3টে রেখে দেবো, বিকালবেলা খাবো। আর বর বলছিলো আমি শুধু চা খেয়ে এসেছি, তো ও একটা পেঁয়াজি আর আমি একটা পেঁয়াজি খেলাম। আগের দিন সেই যে শাক নিয়ে এসেছিলাম মূলো শাক, সে বাদ দিতে দিতে মানে কী কুক্ষণে যে আনতে গেছিলাম, তো সেই মানে কি বলবো, বাদ দিতে দিতে কিছুই নেই। তো সেটাকে আলু দিয়ে এখন ভাজবো, কেটে ধুয়ে নিয়েছি আর একটু ভালো করে লবণ মাখিয়ে রেখে দিয়েছি যাতে পানিটা ছেড়ে যায়। মূলো শাকের তো একটা হালকা কেমন একটা গন্ধ থাকে, তো লেবু এই সরি নুন দিয়ে মাখিয়ে রাখলে ভালো হচ্ছে তোমার কি বলে গন্ধটা অনেকটা চলে যায়। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দেবো। আর ওখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঝাল কুচি করে নিয়েছি। আর ফোড়নে দেবো একটু কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়েই তোমার ভেজে নেবো। অল্প একটু শাক বলে অল্প করেই তেল দিলাম। আমার সেই কড়া পুড়ে যাওয়া কড়াটা অনেকটা না দাগ তুলতে পেরেছি, মানে একদিনে কিন্তু তোলা সম্ভব নয়, এত পোড়া পুড়ে গিয়েছিলো। তো একটু একটু করে দেখলাম ভালোই হচ্ছে, মানে উঠে যাচ্ছে আস্তে আস্তে, একদম পুরো সাদা হয়ে যাবে।
তো এই যে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঝাল কুচি দিয়ে দিলাম, দিয়ে ওইটা ভেজে নেবো শাকটা গরম ভাতে। মূলো শাক এত ভালো লেগেছিলো কি বলবো। তো দু এক সময় নিরামিষ হলেও দেখবে মাছ না থাকলেও কিছু কিছু তরকারি আছে, সেগুলো দিয়েই না দুপুরবেলা ভাত খাওয়া হয়ে যায়, বা ভাত খাওয়া হয়ে যায় দুপুরেও কাজ যখনই হোক। তো এই যে হচ্ছে একটু নুন আর মানে এই নুন বলছি, একটু হলুদ দিয়ে নিলাম, কারণ নুন তো আগে মাখিয়ে রেখেছিলাম, নুন দেবো না কারণ বেশি বিষ হয়ে যাবে। আবার হচ্ছে কড়াইটা তোমার কি বলে শাকটা ভেজে তুলে নেওয়ার পরে শিম বললাম না রান্না করব, তো তেলের ওপর একটু পেঁয়াজ একটু ঝাল নাড়াচাড়া করে তারপর বাটা মশলা দিচ্ছি একটু জিরে বাটা, সর্ষে বাটা, ব্যাস, আর হচ্ছে একটু রসুন বাটা, আর কিছুই না। দিয়ে এখন একটু নুন আর হলুদ দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর টমেটো দিলাম একটা, আগের দিন বাজার করে আসা হয়েছিল, সেখান থেকে দেশি টমেটো আনা হয়েছিল, বুঝলে তো। তো দেশি টমেটো একটু আধ কাঁচা যে টমেটোগুলো সেইগুলো আমার কাছে ভালো লাগে, তো সেখান থেকে একটা টমেটো দিয়ে দিলাম মানে ওই যে ঝোলের পানিতে দিয়ে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর শিমটা বর হচ্ছে বসে বসে কেটে বেছে দিয়েছিলো, আর আমি খাওয়া দাওয়ার পরে গিয়েছিলো জামা কাপড় কাচতে, ভাত বসিয়ে দিয়ে, ভাতও হয়ে গেছে, জামা কাপড় কেচে ঘরে চলে এসেছি, দেখলাম ও শাক এই এটাও বেছে দিয়েছে তোমার হচ্ছে শিমটা। তো শিমটা বাছার পরে ধুয়ে টুয়ে নিলাম। আর কি করবো বলো তো, কালো জিরে ভর্তা করবো। পাঁচ মিশালি মাছ রয়েছে অনেকগুলো, জানো তো, বিভিন্ন রকমের মাছ। তো শুকনো খোলায় ভেজে নিয়েছি তোমার কালো জিরে, তারপরে তেলের উপরে একটু কটা রসুন, পেঁয়াজ আর হচ্ছে এই যে ঝাল দিয়েছি, এগুলো আধ ভাঙা করে মানে আধ ভাজা ভেজে নেবো, নিয়ে একসঙ্গে বেটে নেবো।
হ্যালো সবাইকে শুভ দুপুর। রান্নাবান্না শেষ, গোসল করে আসলাম। দেখলেই তো নিরামিষ রান্নাবান্না হলো, শিম চচ্চড়ি, কালো জিরে ভর্তা, আর হচ্ছে ছোটো মাছ দিয়ে কালো জিরে ভর্তা করেছি, আর মূলো শাক ভাজি করেছি, আলু দিয়ে মূলো শাক ভাজি, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে পেঁয়াজ আর মানে ঝাল টাল একসঙ্গে দিয়ে ভেজেছি। মূলো শাক কারা কারা পছন্দ করো, মূলো শাক কিন্তু খেতে ভালো লাগে জানো তো, সর্ষে শাক, মূলো শাক। তো সেই মূলো শাকগুলো কিনে নিয়ে এসেছিলাম, বেশ এতটা আটি, বেশ বড় আটি, 20 টাকা নিয়েছিল। তো বাড়ি নিয়ে এসে খানিকটা বাদ দিয়ে বেছে রেখেছিলাম, সকালবেলা উঠে আরও কটা বাদ দিয়ে বেছে, মানে বেছে অল্প কটা হয়েছিল, তো সেগুলো বেছে কেটে ভাজি করে নিলাম। তো আসলে এসবগুলো বাইরে পাওয়া মানে তো যায় না, যদিও বা পাওয়া যায় সেগুলো ভালো হয় না, তো তারপরেও ভাগ্য জোরে পেয়েছি তাই বলতে হয় ভালো। শাক বিভিন্ন রকমের, যেখানে যে মার্কেটে বাজার করতে যাই বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, তো যেটা পছন্দ হয় খেতে ইচ্ছা করে কিনে নিয়ে এসে খায়। আমার শাক এখন সব রকম শাকই মানে মোটামুটি ভালো লাগে এখন। আগে না বিয়ের আগে টাগে শাক টাক খেতে ভালোবাসতাম না, কিন্তু এখন আমার অনেক ভালো লাগে শাক খেতে।
বর গোসল করে চলে এসছে আর আমিও ভাত বেড়ে নিয়েছি। এখানে আমার বর দেখলাম আবার বলছিল যে একটু স্যালাড করি, তো শসা আগের দিন নিয়ে আসা হয়েছিল, টমেটো, কাঁচা ঝাল আর ওইদিকে লেবু নিয়ে এসে সকালবেলা, তাই দিয়ে সুন্দর করে স্যালাড তৈরি করে নিয়েছে। আর এখানে ওই যে কালো জিরে আর মাছ একসঙ্গে বেটে রেখেছিলাম, পেঁয়াজ টিয়াজ ঝাল টাল যেটা ভাজছিলাম ওইটা দিয়ে।
ভালো করে বেটে নিয়েছি, নিয়ে একটু সর্ষের তেল আর একটু নুন দিয়ে মেখে নেবো। তো এখানে রয়েছে শিম চচ্চড়ি, আর ওই পাশে রয়েছে তোমার কি বলে মূলো শাক ভাজি, এর আগে বাটিতে দেখলে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমার বর এখন ওই যে স্যালাডটা ভালো করে মাখাচ্ছে লেবু দিয়ে আর নুন দিয়ে, কারণ খাওয়ার সময় লেবু নুন দিয়ে মাখালেই ভালো লাগে। এর আগে মাখিয়ে রাখলে কি হয়, একদম পুরো তোমার পানি ছেড়ে দেয়। এখন হচ্ছে বিকালবেলা, মেয়ে পড়ে বাড়ি চলে এসছে, মেয়ের অল্প একটু পড়া ছিল আজকে। কাল থেকে মেয়ের মঙ্গলবার থেকে স্কুল ছুটি, প্রাইভেটের ছুটি, কারণ এখানে কেরালাতে কিন্তু দুর্গাপুজো হয় না, কিন্তু মানে সেইভাবে আমাদের পশ্চিমবাংলার মতো দুর্গাপুজো হয় না। তারপরেও সরকারি ছুটি আছে 2-3 দিন। তো টিউশন থেকেও দেখলাম ছুটি দিয়েছে 2-3 দিন। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা চা খাবো। ওই যে সকালবেলা তিনটে ইয়ে ছিল, তোমার কী বলে সিঙ্গারা, সেটা দিয়েই খেয়ে নিই। চলো আজকের ব্লগ এতটুকু, দেখাবে নতুন ভিডিওতে, বাই।